হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। আর কিচ্ছু বলার নেই, বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, আজ কিন্তু আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আগের দিন কিন্তু কিছু কেনাকাটা করেছিলাম, ওটা আমার বিবাহবার্ষিকের জন্যে। আর আজকে আবার কেনাকাটা করেছি। আর পুজো আর আমার বিবাহবার্ষিকটা বেশি দিন মানে আড়াআড়ি না, খুব তাড়াতাড়ি আসে, মানে ওই জন্যে যেটা কিনি পুজো আর বিবাহবার্ষিকেই চলে যায়। আর আগের দিনও কিছু কেনাকাটা করেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। বাকি কিছু কিনতে বাকি ছিল, সেগুলো আজকে কিনেছি। এখনও কিছু বাকি আছে। তো যাই হোক, যা যা কিনেছি সেগুলো দেখাবো। আর এইগুলো কিন্তু কিনছি কম বেশি সবই তোমাদের দাদা ভাইয়ের সেকেন্ড পেমেন্টের টাকায়। তোমাদের দাদা ভাই সেকেন্ড পেমেন্ট পেয়েছে, সেই টাকায় কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছি। তো চলুন আমি দেখাই যে কি কি কিনেছি। তো জিনিসগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে বলবে। কেনাকাটা করেছিলাম নিজেদের জন্য কিছু, আজকে সবার জন্য কিছু কেনাকাটা করেছি। তো ফার্স্ট আমি বার করছি, গেঞ্জি দিয়ে শুরু করছি। তো ফার্স্ট এই একটা গেঞ্জি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই গেঞ্জিটা একটা ভাগনার জন্য নেওয়া হয়েছে। তারপরে এই একটা গেঞ্জি, এটাও একটা ভাগনার জন্য নেওয়া হয়েছে। তারপরে এই গেঞ্জিটা নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্যে। এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাইয়ের জন্য নেওয়া হয়েছে দুটো গেঞ্জি। আর তার আগের দিন কিছু কেনাকাটা করেছি। তো গেঞ্জিগুলো কেমন হয়েছে আগেই বলে দেবে, তারপরে দেখাচ্ছি বাচ্চাদের কিছু জিনিস। তো এগুলো দেখালাম। আর এগুলো দাম নিয়েছে 190 টাকা করে দাম নিয়েছে। 190 টাকা করে দাম বলেছিল, সেখানে আমি একটু কমিয়ে নিয়েছি, 170 টাকা করে দিয়েছি। তো গেঞ্জিগুলো খুব সুন্দর। আর এই কালারটা মেয়ের পছন্দ, ওই জন্যে ও মেয়ে বললো পাপা তুমি এই কালারটা নাও, আর সামনেটা হেভি সুন্দর, ওই জন্যে নেওয়া হয়েছে। আর তারপরে নেওয়া হয়েছে যেগুলো, সেগুলো হচ্ছে আমার বোনের ছেলেদের জন্য জামা নেওয়া হয়েছে। বোনের জমকা ছেলে রয়েছে, তো বোনের ছেলেদের জন্য জামা নিয়েছি। এটা হচ্ছে সি গ্রিন কালার। আর একই মডেল খুঁজছিলাম, একই মডেল পাইনি। আর এই একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে একটু ইয়েলো ইয়েলো কালারের নেওয়া হয়েছে। তো এইগুলো আমরা শপিং মলের থেকে যাই হোক কম বেশি নেওয়া হচ্ছে, এগুলো একটু দাম নিয়েছে। তো যাই হোক, এগুলো প্রায় 300 টাকা 350 টাকা করে বলেছিল। তো ওরকম 300 না কত নিয়েছে জানি না, তোমাদের দাদাভাই দিয়েছে। তারপরে নেওয়া হচ্ছে এটা আমাদের দেওরের ছেলের জন্যে। আমাদের বাড়ি যে পুচকু আসে আমাদের ঘরে, তো সেই পুচকুর জন্যে। তো আমার লাল কালারটা অতটা পছন্দ না, তো আমার মেয়ের এই কালারটা পছন্দ হয়েছে। প্যান্ট আর গেঞ্জি সেট রয়েছে। আর এখানে দুটো লুঙ্গি নেওয়া হয়েছে আমার বাবার জন্যে। এখনও দুই বাবা মানে আমার বাবা আর শ্বশুর বাবার দুজনের জন্য কিছু নেওয়া হয়নি, তো খালি দুটো লুঙ্গি নেওয়া হয়েছে।
তারপরে শাড়ি থেকে শুরু করি। তো শাড়িগুলো দেখিয়ে দিই। ছাপার শাড়ি নিয়েছি, এই যে ছাপার শাড়িটা নেওয়া হয়েছে, এই শাড়িটা নিয়েছি আমার মায়ের জন্য। এই যে একদম লাল আর সাদা, লাল না মেরুন কালারের উপরে সাদা। তো এই যে ফুল ফুল শাড়িটা এরকম, মানে অল বডি এরকম শাড়িটা ক্যাটালগে দেওয়া রয়েছে। এটা নেওয়া হচ্ছে আমার মায়ের জন্য। এই একটা নেওয়া হয়েছে লাল হলুদের মধ্যে। তো এটাও মেয়ে পছন্দ করেছে লাল হলুদের মধ্যে, কারণ ওই স্কুলে নাচে ওর লাগে। তো ও বললো মা এটা দিদানের জন্য নাও, দিদান যদি নেয় তো দিদান পরবে, তারপরে আমি পরবো। তো এই একটা শাড়ি নেওয়া হয়েছে মায়ের জন্য। বলেছিলাম যে একটু দামি শাড়ি নেবো, মা বারণ করলো যে দামি শাড়ি নিতে হবে না, এমনি নর্মাল হচ্ছে ছাপার শাড়ি নিয়ে, ওই জন্য ছাপার শাড়ি নিয়েছি। আর আগের দিন শাশুড়ি মায়ের জন্য ব্লাউজ নিয়ে এসেছিলাম, শাড়ি নিয়ে আসা হয়েছিল, তো শাড়িটা নেওয়া হয়নি। তো আজকে শাড়িটা নিয়ে এসেছি শাশুড়ি মায়ের জন্য। এই শাড়িটা নেওয়া হয়েছে, মানে টিয়া কালারের মধ্যে হলুদ কালার রয়েছে, লাল কালার রয়েছে। আর শাড়িটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো বলা হলো না, এই শাড়িগুলো 350 টাকা করে দাম নিয়েছে। এই যে এই শাড়িগুলো পুরো 350 টাকা করে দাম নেওয়া হয়েছে। কি রাখি শাড়ি না কি বুঝলাম না। আর এটাই শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, 550 টাকা দাম নিয়েছে। এটা হ্যান্ডলুম জামদানি বলে। তো আঁচল এইটা, এটা আঁচল। আর অল ওভার মানে এরকম কাজ রয়েছে, অল ওভার এই কাজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা রয়েছে। আর এইটা হচ্ছে কোমরের দিকে এটা। আর তারপরে আমি একটা শাড়ি নিয়েছি, যে শাড়িটা সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। এই যে বন্ধুরা, এই শাড়িটা আমি ফোনে দেখেছিলাম, ফোনে দেখার মাত্রই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। লাল আর কালো, লাল আর কালোর মধ্যে আমার একটা শাড়ি নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল। আমার লাল কালোর মধ্যে শাড়ি নেই, তো আমি নিয়েও নিলাম, ভালোই লাগলো শাড়িটা ওই জন্যে। এই যে দেখো বন্ধুরা, এই শাড়িটা কিন্তু খুব কম দাম নিয়েছে, 550 টাকা দাম নিয়েছে। শাড়িটার দাম 550 টাকা নিয়েছে। মানে কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, দাম বেশি নিয়েছে কি কম নিয়েছে বুঝতে পারলাম না। তারপরে লাস্ট একটা জিনিস দেখাবো। শাড়ি কিন্তু পুরো পুজোর কমপ্লিট কেনাকাটা দেখানো হয়ে গেছে, আর মেয়ের জিনিস তো দেখিয়ে দিচ্ছি। এখনও মামার বাড়ি থেকে আসবে, এখনও কিছু কিছু জিনিস কিনতে হবে, যখন যা কিনবো তোমাদের সাথে শেয়ার করবো। লাস্ট কিছু একটা দেখাবো, তো সেই জিনিসটাই তোমাদের কাছে দেখাই। তো এটা কিন্তু শ্রী গুরু জুয়েলার্স, আর এখানটা থেকে আমরা সব জিনিসপত্র করি। বসিরহাট 72-এ রয়েছে এই দোকানটা। তো আজকে কিছু কিনেছি মেয়ের জন্য। মেয়েকে জামা প্যান্ট তো আমরা দিয়েছি, জন্মদিনেও দিয়েছি। তারপরে না মেয়েকে আমি ভেবেছিলাম কিছু দেবো, তো তখন দিতে পারিনি। তো আমার তারপরে কি মনে হলো, আমি না মেয়েকে কিছু দেবো, ওই জন্য মেয়েকে কিন্তু কিছু দিলাম। তো মেয়েকে যে জিনিসটা দিয়েছি বন্ধুরা, এই যে বাড়ি পরার মতন একটা কানের দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এগুলোর হাফ বাটি জলটোপ বলে। তো কানেরটা কেমন হয়েছে বলবেন।
আর এই কানেরটার দাম পড়েছে 6,500 টাকা। 6,500 টাকা এই কানেরটার দাম পড়েছে। এখন 83,800 টাকা করে সোনার ভরি। তো এই যে দেখুন বন্ধুরা, মানে আমার খুব শখ ছিল মেয়েকে কিছু দেবো, তো সেই শখটা মিটেছে, ভালো লাগলো, ভীষণ সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good night, tata. Night বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য আবারও অপেক্ষা করবেন, যখন যেটা কিনবো পুজোর সময় সবই কিন্তু তোমাদের কাছে শেয়ার করবো। আর এখন পুজোর সময় কিন্তু আমি ব্লগ বলতে কেনাকাটার ব্লগ দেবো আপনাদের কাছে। আমি কিন্তু আপনাদের কাছে রান্না বান্না সাংসারিক ব্লগ দিতে পারছি না, মানে এখন সবসময় একটু বাইরে বেরোতে হচ্ছে ওই জন্যে। তো টাটা।